আজ সকাল সকাল তাড়াহুড়া করে বের হলাম ঝিনাইদহের ঐতিহ্যবাহী জোহান ড্রিম ভ্যালি পার্কের উদ্দেশ্যে। কিন্তু এমন এক ঘটনা ঘটে গেল, দিনটি ছিল ধর্মঘটের দিন, অর্থাৎ জ্বালানি তেলের দাম কমে যাওয়াতে ফিলিং স্টেশনগুলো আমাদেরকে কোনোভাবেই তেল বা পেট্রোল দিচ্ছিল না। এভাবে গোপালগঞ্জের 4টি ফিলিং স্টেশন থেকে ফিরিয়ে দিল আমাদেরকে। ফাইনালি আমরা গোপালগঞ্জের কাড়ারগাতি বিশ্ব road Messrs Hajera filling station থেকে তেল বা পেট্রোল সংগ্রহ করি। দীর্ঘ 4 ঘন্টা যা গাড়িতে করে চড়ছিলাম, কিন্তু গাড়িতে চড়ার মজাটাই আলাদা। আমার গাড়িতে চড়ার খুব ইচ্ছা বা ভালো লাগে, জার্নি করতে, লং জার্নি করতে খুবই ভালো লাগে। তাই লং জার্নি করলাম এবং দীর্ঘ 4 ঘন্টা লং জার্নি করে লাস্টে আমরা চলে আসলাম জোহান ড্রিম ভ্যালি পার্ক, অর্থাৎ সেই স্বপ্নের স্পটটায়, যেখানে আসার জন্য তাড়াহুড়া করে বের হই এবং অনেক ইচ্ছা প্রকাশ থাকে এখানে আসার জন্য। ফাইনালি আমরা ভিতরে প্রবেশ করি ঝিনাইদহের জোহান ড্রিম ভ্যালি পার্কে। আসলেই মনোরম পরিবেশ। ভেবেছিলাম হয়তোবা বেশি একটা ভালো হবে না, কিন্তু আসলেই অনেক ভালো একটা পরিবেশ। চারিদিকে দোকানপাট, গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা। এদিকে ঢোকার পর দেখতেছি welcome to fun dreams লেখা। এখানে আসলে সবাই ফানি মজা করার জন্য আসে, যেমন বাচ্চাদের বিনোদনের জায়গা। এটা হচ্ছে দেখতে পারছি এখানে চরকি, সামনে একটা কার্টুন বক্স যেখানে মিউজিকে গান হচ্ছে। আবার এই যে একটা রোড দিয়ে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে দেখলাম সামনে কফি স্টল, যেখানে বসে চা বা কফি খাওয়া যায়, এমন একটা পরিবেশ। এবং এদিকটা থেকে দেখতেছি আমরা বেশ বসে থাকার জন্য মনোরম কিছু পরিবেশ, ছাতা টানা আছে ঝুড়িওয়ালা, যার নিচে বসে চা বা কফি খাওয়া যায়। এদিকটাতে দেখতে পাচ্ছি ঝর্ণা, আসলে দেখে মনে হচ্ছে পাহাড়ি ঝর্ণা, পানি গড়িয়ে গড়িয়ে পড়তেছে। এখানে আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ওই মাছরাঙ্গাটার সাথে কিছুক্ষণ বসে বসেছিলাম যে দেখি মাছরাঙ্গাটা কী করে। কিন্তু আসলে এটা মাছ নয়, এটা হচ্ছে মাছরাঙ্গা পাখি নয়, জীবন্ত নয়, তবে একটা বানানো, কিন্তু দেখে মনে হয় একটা জীবন্ত মাছরাঙ্গা পাখি। অনেক ভালো লাগছিল এই পার্কটি। আসলে এই ঝর্ণার পানিটা আমি একটু স্পর্শ করে দেখলাম পানিটা কেমন, দেখি বেশ ঠান্ডা, এমনি উষ্ণ।
বেশ ভালো লাগতেছিল পার্কটিতে আসার পরে। আমি ভাবিনি কখনো যে পার্কটিতে এত সুন্দর করে মনোরম পরিবেশ বা সাজানো গোছানো। এরপর আস্তে আস্তে করে হাঁটতে থাকি পাহাড়ের উপরে রাস্তা দিয়ে। সেখানে গিয়ে দেখি একটা ছাউনি, যার নিচে বেশ কয়েকজন লোক বসে আছে এবং আরেকটু দূর এগিয়ে দেখি সেখানে একটা পুকুরের মতো, যার ভিতরে স্পিড বোট অর্থাৎ নৌকার মতো যেটা। এরপর হাঁটতে হাঁটতে চলে এলাম একটি ব্রিজের উপর, অর্থাৎ ঝুলন্ত সেতুতে। ঝুলন্ত সেতুটা ফুলে ফুলে ছেয়ে আছে, টপে করে ফুল দেওয়া আছে, অনেক সুন্দর লাগছিল। তবে একটা মজার বিষয়, এখানে লেখা আছে ফুল ছিঁড়লে 500 টাকা জরিমানা, অর্থাৎ আমরা যদি কেউ ফুল ছিঁড়ে ফেলি তাহলে জরিমানা দিতে হবে। এদিকটা দেখতেছি কিছু স্টল, এখানে মেয়েদের বা বাচ্চাদের কসমেটিক, সাজগোজের সব কিছুই প্রসাধনী পাওয়া যায়। এখন আসছে আমরা ক্যাফে জল তরঙ্গ। এখানে রেস্টুরেন্ট বা পানি জাতীয়, অ্যালকোহল জাতীয় সব ধরনের ড্রিঙ্কস পাওয়া যায়। আর এটা হচ্ছে ছোট করে দেখতে পাচ্ছি একটা বসার জায়গা, যেখানে হয়তো বন্ধু বান্ধব বা যুগল রাজা বসে বসে থাকতে পারে এবং গল্প স্বল্প করতে পারবে, সেরকম একটা পরিবেশ। আর এদিকটাতে আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটা পরিবেশ, ঢেউ ঢেউ করে গাছ লাগানো, দেখে মনে হচ্ছে পানির তরঙ্গ। ফুলে ফুলে ছেয়ে গেছে ছবি তোলার জায়গাটা। এখানে চারটা পথ, চারটা পথ দিয়ে ঢুকবো, চারটা পথে এরকমের ফুলের পরিবেশ দেখা যায়। আর এখানটা দেখে মনে হচ্ছে খুবই বেশ ভালো লাগে, হিন্দি সিনেমার মতো এই দৃশ্যটা আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে। জানি না দর্শকের কাছে কতটা ভালো লাগবে, আশা করি সবার কাছে ভালোই লাগবে। এটা ছিল জোহান ড্রীম ভ্যালি পার্ক, ঝিনাইদহের একটি দৃশ্য। এই পাশটাতে আছে আপনার সুইমিং পুল আছে, এখানে আপনার 3D movie দেখার স্থান এবং এখানে অনেক লোকের সমাগম হয়েছে। এখানে বেশ লোক জড়ো হয়। এটা ছিল একটা রেল সেতু, যার উপর দিয়ে যেতে হয় ছবি বা মুভি দেখার জন্য, 3D movie দেখার জন্য। এখানে 20 টাকা টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হয়। আর এর পাশেই হচ্ছে আপনার মনোরম একটা পরিবেশ, যেখানে গিয়ে ছবি তোলা যায়, ফটোশ্যুট করা যায়। বিশেষ করে এই স্থানটা দেখলে কিছু হিন্দি গানের কথা মনে পড়ে যায়, ইংলিশ মুভির কথা, যে ছবিগুলোতে দেখি প্রায় এরকমের দৃশ্য থাকে। আর এই যে দৃশ্যগুলা আসলে খুবই শীতকালের একটা মনোরম পরিবেশের দৃশ্য। তাই ধীরে ধীরে হাঁটছিলাম আর সামনের দিকে আগাইতেছিলাম। ভাবলাম এটা আবার কি গাছ, রং বেরঙের গাছ। এখন দেখি না, আসলে জীবন্ত গাছ।
এদিকটাতে অনেক খোলামেলা পরিবেশ, যেখানে পিকনিকের স্পটে আসা অতিথিগুলা একটু মজা করে আনন্দ করে অনুষ্ঠান প্রোগ্রাম করতে পারে এমন একটা পরিবেশ। এদিকটাতে বেশ লোকজন জড়ো হয়েছে, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, যুগল যুগিকা সব মিলে এখানে ছবি তোলার জন্য ভিড় জমিয়েছে। তাই আর কি। এখানেও আপনার স্পট দেখে খুব ভালো লাগতেছিল জায়গাটা। অবশ্যই এখানেও লেখা ছিল ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছিঁড়লে 500 টাকা জরিমানা। আসলে ফুল না ছেঁড়াটাই বেটার, কারণ ফুল ছিঁড়লে হয়তোবা সৌন্দর্য নষ্ট হবে, উচ্ছৃঙ্খল সৃষ্টি হবে। এদিকটা হচ্ছে যে আপনার একটা পুকুরের দৃশ্য, যেখানে স্পিড বোট চলে। এই যে স্পিড বোটটি দেখতে পাচ্ছেন দর্শক, আমিও নিজে 80 টাকা দিয়ে টিকিট কেটে এই স্পিড বোটটা ভ্রমণ করেছি।